লিঙ্গ ভেদ মুছে প্রথমবার র্যাম্পে উঠল রূপান্তরকামীরা। দুর্গাপুরে প্রথম ট্রান্সজেন্ডার বিউটি পেজেন্ট অনুষ্ঠিত হলো। কলকাতা, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 15 জন রূপান্তরকামী নারী এই অনুষ্ঠানে অংশ নেয়। দক্ষিণবঙ্গে প্রথমবার দুর্গাপুরে ট্রান্সজেন্ডার বিউটি প্যাজেন্ট অনুষ্ঠিত হল রূপান্তরকামীদের নিয়ে। শুধু দুর্গাপুর নয়, উত্তর 24 পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 15 জন রূপান্তরকামী নারীরা এদিন এই অনুষ্ঠানে অংশ নেয়। অনুষ্ঠানের নাম দেওয়া হয় অন্য ঋতু। নতুন ঋতু বদলের স্বপ্ন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত ও আলভিভা সংস্থার কর্ণধার অর্পিতা সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্টজনেরা। বুধবার সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহের মঞ্চে রূপান্তরকামীরা র্যাম্পে ক্যাটওয়াক করে ফ্যাশন শোয়ে পায়ে পা মেলায়। এ বিষয়ে আলভিভা সংস্থার কর্ণধার অর্পিতা সেনগুপ্ত বলেন, পশ্চিমবঙ্গে এই প্রথম দুর্গাপুরে অনুষ্ঠিত হল রূপান্তরকামী নারীদের একটি ফ্যাশন শো। শুধু ফ্যাশন শো নয়, বিউটি প্যাজেন্ট, যেখানে তাদের মধ্যে কেউ একজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। রূপান্তরকামীরা বরাবরই সমাজে অবহেলিত হয়ে আসছে, তবে তাদের মধ্যে সুপ্ত যে ট্যালেন্ট রয়েছে সেটি এই অনুষ্ঠানের মধ্যেই ফুটে উঠবে।
মানে আমার মতে, আমার যেটা মনে হচ্ছে একটা মানে হিস্ট্রি ক্রিয়েট হওয়ার ব্যাপার, because West Bengal এটা ফার্স্ট টাইম যেটা ট্রান্সজেন্ডারদেরকে, এতজন ট্রান্সজেন্ডারদেরকে নিয়ে অনলি মানে শুধু ফ্যাশন শো নয়, সেটা কিন্তু এদের এখানে বিউটি প্যাজেন্ট, মানে এদের মধ্যেই কেউ একজন ফার্স্ট, কেউ একজন সেকেন্ড, কেউ একজন থার্ড হবেন। মানে প্রত্যেকটা মানে এদের কমিউনিটির মধ্যে আজকে এই যে ইউনিটি, তাদের মধ্যেই কিন্তু আজকে ফাইট হবে কি যে তাদের মধ্যে কারা বেস্ট। এটা হচ্ছে আজকে আমার মোটো, যে যারা এতদিন আমরা ভেবে এসেছি যে ট্রান্সজেন্ডার মিনস হচ্ছে তালি, ঢোল বা তাদের বাধাই, কিন্তু তাদের মধ্যে এত রকমের ট্যালেন্ট, এবং আপনারা প্রত্যেকে দেখতে পাবেন যখন তাদের ট্যালেন্ট শো বা তাদের যখন ক্রিয়েটিভিটি, তখন আপনারা বুঝতে পারবেন। এবং আপনাদের মধ্যে যেটা, আমাদের প্রত্যেকের মধ্যে যেটা চিন্তা ছিল কি যে তাদের একটা অন্যরকম আমরা ভাবি, বাট তারা কিন্তু তাদেরকে একটা নতুন রূপে নিয়ে আসছে। তাই জন্য আমাদের এই কনসেপ্টের নাম অন্য ঋতু।
এই অনুষ্ঠানে আসতে পেরে প্রত্যেক অংশগ্রহণকারীরাই খুবই খুশি। তারা জানান, তারা এই প্রথমবার এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং আগামী দিনে যারা রূপান্তরকামী রয়েছে তারা প্রত্যেকেই যেন নিজেদেরকে সমাজে উপস্থাপন করে তোলার সুযোগ পায়, সেটাই তাদের লক্ষ্য।
আজকে আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সর্বপ্রথম একটা তৃতীয় লিঙ্গ মানে ট্রান্স উমেন, রূপান্তরিত নারীদের নিয়ে একটা ফ্যাশন শো মানে ফ্যাশন কম্পিটিশন হতে চলেছে, বিউটি কন্টেস্ট হতে চলেছে। তো আমরা সেই সুদূর প্রান্ত থেকে এখানে এসে মানে যোগদান করেছি এবং আমাদের সত্যি খুব খুব ভালো লাগছে যে এইরকম একটা প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পেরেছি।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
नवजात शिशु के संपूर्ण पोषण, वैक्सीनेशन और स्वास्थ्य से जुड़ी समस्याओं के समाधान के लिए रानीगंज शहर के रामबागान डॉक्टर्स कॉलोनी में खुल चुका है शिशु क्लिनिक। बच्चों को स्वस्थ रखने के लिए आपको मिलेंगे चाइल्ड स्पेशलिस्ट डॉक्टर श्वेता अग्रवाल से आवश्यक सुझाव और बेहतर चिकित्सा। डॉक्टर श्वेता अग्रवाल की संपूर्ण देखरेख में बच्चों को मिलते हैं नियमित टीके, साथ ही मां व शिशु के बेहतर स्वास्थ्य से जुड़ी सटीक जानकारी और चिकित्सा। तो चिंता छोड़ें और शिशु क्लिनिक और चाइल्ड स्पेशलिस्ट डॉक्टर श्वेता अग्रवाल से संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 7384431222।